কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলে ঘটে গেছে

একটা মির্জা ফখরুল কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ একটা মুখ দিয়ে বাইক করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হলো জুলাইতে চায় না অগস্টে চাই ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা আপনার একটু শোনার দরকার আছে আমি যাইতেছি বাকি আসতেছি আপনার কাছে যারা মজুদার আমি মির্জা ফখরুল আগে কি বলছেন এখন কি বলছেন এটাকে আমি বিএনপি কিন্তু

আমি কি ইউরিস সাহেবকে নামাই যাওয়া জন সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিস ঠিক কাজটা করেন ওকে

আট তারিখের আগে ডক্টর ইউনি ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক ইউনি আমাদের অনেক কিছু করে দিবেন আসতে তাই মনে করেন আপনি

রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাধ্যমে সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেশা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেশ পরিষদ আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পাচ্ছেন উনি খুব ভালো পাচ্ছেন আপনি বাংলাদেশে যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পাচ্ছেন

এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক এগারো সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে সব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা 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 আপনাদের মনে হয় কিনা জনাব মজুমদার

আবু সাইদ শহীদ হয়েছে তারপরে একে শহীদ হচ্ছে সতেরো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ শহীদ হচ্ছে মাঠে জীবন আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্ত রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখানে সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে

এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা যেমন আমি পাঁচই আগস্টে যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে আমার স্পষ্ট শাহবাগ থেকে আমরা সংসদ ভবন থেকে মুখ করতেছিলাম তখন আমাদের কাছে তথ্য শেষে যে রাজনৈতিক অংশজন বড় বড় দলগুলোর একটা বড় অংশ হচ্ছে গিয়ে সেখানে ক্ষমতা দর কষাকষির আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা শেষ টেনে তার এই যে বাস্তবতা বাংলাদেশের যে বাস্তবতা সেটা জনগণের কিছু আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদের মাঠে সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিবাই সেই জন্য থেকে এই কথা কিনা তিন বারবার বলা হচ্ছে যে শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতি ইসলাম বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করেন যেটা ঠিক আপনারা যে ক্যান্টনমেন্ট ভাগাভাগির কথা আপনি

আচ্ছা আপনি রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে ছিল ছিল অংশ ছিল অবশ্যই আন্দোলনের রাজনৈতিক দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক আন্দোলনে মত ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহিত করেছে তা আমি আপনাকে যে